হেই বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি। তো এই দেখো রাতের বেলা বাস্তু পুজো করে নেওয়ার পরে তো সকালবেলা গোপাল পুজো সেরে তো তোমার এই দেখো পিঠে পুলি বানানো শুরু করে দিয়েছি। আজকে গোপালের জন্য নিরামিষ পাত্রে পিঠে, পাটিসাপটা আর সাজের পিঠেটা করা হয়ে গেছিলো। তো তারপরে এই দেখো আমি পাটিসাপটার জন্য ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, আর তোমার পুর বানিয়ে নিয়েছিলাম সুজি, নারকেল কোড়া, গুড় আর ছানা দিয়ে। তো তারপরে এই যে তা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে তেল দিয়ে খানিকটা যে এক চামচ করে ব্যাটার দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে তোমার কিছুটা পরিমাণ করে পুর দিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি দেখো তোমরা কেমন হচ্ছিল। খুব একটা পিঠে বানাতে পারি না, তো তোমরা জানিও কেমন হয়েছে। তো দেখো এইভাবে করে তারপরে একটুখানি ঢেকে দিয়েছিলাম, তাহলে কি হয় উপর থেকেও খানিকটা সিদ্ধ হয়ে যায়, মানে ভালো সিদ্ধটা হয় আর কি, সফট হয় পিঠেটা ঢেকে দিলে। তারপরে এই যে পুর দিয়ে দিচ্ছিলাম যেটা তৈরি করেছিলাম। তো এই দেখো, আর পুরের মধ্যে খানিকটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছিলাম, তো স্মেলটা ভালো হয়েছিল। তো তারপরে দেখো আস্তে আস্তে করে, তাড়াহুড়ো করলে হবে না, ফেটে যাওয়ার চান্স থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আস্তে আস্তে করে তোমার তুলে নিলাম। খুব সুন্দরই হয়েছিল দেখতে পিঠেটা। তো সবাই খেয়ে ভালোই বলছিল, তো ভালোই লাগছিল, কষ্ট করে করেছি। তো দেখো লাল হচ্ছে কারণ এটা তোমার গুড় দিয়ে ব্যাটারটা তৈরি করা, তো সেই জন্য লাল হচ্ছে পিঠেগুলো।